চলমান ইসরায়েলি আগ্রাসনের মধ্যে নিয়মিত গাজার মানুষের খোঁজ নিয়েছেন সদ্য প্রয়াত পোপ ফ্রান্সিস। প্রায় প্রতিদিন ফোন দিয়েছেন যুদ্ধবিধ্বস্ত উপত্যকার গির্জায়। মৃত্যুর ঠিক আগের দিন শেষ ভাষণেও প্রার্থনা করেছেন ফিলিস্তিনিদের শান্তির জন্য। বরাবরই গাজার পক্ষে সোচ্চার ছিলেন পোপ ফ্রান্সিস, আর সে কারণেই দুর্নাম কুড়িয়েছেন ইহুদি বিদ্বেষী হিসেবে। পোপের মৃত্যুতে গাজাবাসী সহ ফিলিস্তিনিরা যখন প্রার্থনা করছেন, ইসরায়েলে চলছে পোপের সমালোচনা।
ইস্টার সানডেতে সেন্ট পিটার্স ব্যাসিলিকার ব্যালকনি থেকে ভক্তদের উদ্দেশ্যে পোপ ফ্রান্সিসের দেয়া শেষ ভাষণ। মৃত্যুর একদিন আগে দেয়া সেই বার্তায়ও ছিল গাজার মানুষের জন্য প্রার্থনা, উপত্যকায় যুদ্ধবিরতির আহ্বান আর দুর্দশাগ্রস্ত ফিলিস্তিনিদের প্রতি সমবেদনা।
Di leggere il messaggio.
পোপের মৃত্যুর পর গাজার গির্জার দুই যাজকের সাথে এই ভিডিও কল প্রকাশ করেছে ভ্যাটিকান নিউজ। মৃত্যুর দুদিন আগে শনিবার সন্ধ্যার কথোপকথনের দৃশ্য। কেমন আছেন, খাদ্য সংকটের মাঝে ফিলিস্তিনিরা কি খাচ্ছেন, এসব প্রশ্ন করেন প্রয়াত পোপ ফ্রান্সিস। কুশল বিনিময়ের পাশাপাশি হাসি ঠাট্টাও করেন। গাজার হলি ফ্যামিলি চার্চের যাজক ফাদার গ্যাব্রিয়েল জানান, দেড় বছর ধরে প্রায় প্রতি সন্ধ্যায় তাদের খোঁজ খবর নিয়েছেন পোপ।
محبوب جدا وهو قريب جدا من من جماعة إلى غزة فقط كمان غزة لكل سكان غزة ولكل الأرض المقدسة.
তিনি আমাদের পিতৃত্বের ছায়া দিয়েছিলেন। সব কাজের মধ্যেও দেড় বছর ধরে নিয়মিত আমাদের ফোন করেছেন, শান্তির জন্য প্রার্থনা করেছেন, গাজার মানুষ সহ সব ফিলিস্তিনির জন্য প্রার্থনা করেছেন।
هو اتصل معنا آخر مرة يوم السبت، سبت النور.
Gaza, জেরুজালেম, বেথলেহেম সহ ফিলিস্তিনের বিভিন্ন স্থানে পোপ ফ্রান্সিসের জন্য প্রার্থনায় যোগ দেন খ্রিস্ট ধর্মাবলম্বী ফিলিস্তিনিরা। প্রয়াত পোপের অবদানের কথা স্মরণ করেন মুসলিমরাও।
كانت وصيته انه هي انتهاء الحرب على فلسطين وانه بيستمر بالصلاة، وكانت الحرب على الصلوات خاصة الكنائس الكاثوليكية.
তিনি ফিলিস্তিনিদের যুদ্ধের শেষ চেয়েছিলেন, আর সে প্রার্থনা করে গেছেন, অর্থ সংগ্রহ করে গাজার মানুষের জন্য পাঠাতেন।
তিনি যেভাবে ফিলিস্তিনিদের পাশে দাঁড়িয়েছেন এবং বিশ্বজুড়ে আমাদের কথা বলেছেন তা প্রশংসনীয়। ভ্যাটিকানের পরবর্তী প্রধানও তার মতো মানবতা আর শান্তির পক্ষে থাকবেন বলে প্রত্যাশা রাখি।
গাজা সহ ফিলিস্তিনে যখন পোপ ফ্রান্সিসের জন্য শোক আর প্রার্থনা চলছে, ইসরায়েলে ভিন্ন চিত্র। পোপকে ইহুদি বিদ্বেষী আখ্যা দিয়ে দেদারসে সমালোচনা চলছে সোশ্যাল মিডিয়ায়। পোপের মৃত্যুতে কিছু জায়গায় ইসরায়েলিদের উল্লাসের খবরও পাওয়া গেছে। এমনকি ফিলিস্তিনের পক্ষে সরব ছিলেন বলে পোপ ফ্রান্সিসের শেষকৃত্যে অংশ নেওয়াই উচিত নয় ইসরায়েলি নেতাদের, চলছে এমন প্রচারণাও। Dorothy Tasrin, Jamuna news.